Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে সকাল 9টা, আর সকালবেলা খুন্তির টুংটাং আওয়াজ দিয়ে শুরু করলাম আজকের সকালটা। আজকে বানাবো নোটে শাক। কালকে আসার সময় বাজারে নোটে শাক দেখতে পেয়েছি। শাকগুলো খুব টাটকা, রাতের তো ভ্যানে করে আনে, তো 5 টাকা আটি। নর্মালি যদি সকালবেলা নিতে যায় তো খুব সম্ভবত 10 টাকা করে নেয় হয়তো বান্ডিল, তো আমি 5 টাকা করে পেয়েছি। খুব ভালো শাক। এর আগেও নোটে শাক করেছিলাম কুমড়ো দিয়ে, তো আজকে কুমড়ো ছাড়া করছি। তেলের মধ্যে একটু কালো জিরে সম্বার দিয়ে, ও আর একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। এবার দিলাম নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে। আমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে দিকুকে কেন সাঁতারে ভর্তি করেছি তোমাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি যখন আমার মাসি শাশুড়িরা কাশ্মীর যায়, তার কদিন বাদে দিকু খুব শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপ মানে ঠান্ডা লেগেছিলো, তো ঠান্ডা থেকে শ্বাসকষ্টও হয়েছিল। তো ডাক্তার এমনিতে তো ওর দুটো করে ইনহেলার চলে, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু সেই সময় ডাক্তার বলেছিল যে ওর ওজন কমাতে। ওর তো এখন 5 বছর বয়স, তো 5 বছর বয়স আন্দাজে ওর যা ওজন হওয়ার কথা ছিল তার থেকে 10 কিলো বেশি হয়ে গেছে। ন্যাচারালি একটু ভয়ের বিষয় আছে। আর ও যেহেতু একদম বাইরের খাবার খায় না, মানে যা করি আমি ঘরেই করে দেওয়ার চেষ্টা করি, বাইরের খাবার খুব একটা দিই না। তো ওজন যেহেতু বেড়ে গেছে, ডাক্তার বলছে যে ওজন কমাতে। আর যেহেতু ওর শ্বাসকষ্ট আছে, তো ডাক্তারের বক্তব্য যে সাঁতারে দিলে হয়তো ওর ওই শ্বাসকষ্টটা ওখানেই শেষ হবে, মানে ওখানেই হয়তো কমে যেতে পারে। তো যেই কারণে তড়িঘড়ি ওকে সাঁতারে ভর্তি করা হলো। আর তার সাথে তো ডাক্তার ডায়েট চার্ট করে দিয়েছে, ও এক মুঠো ভাত খাবে, তার সাথে এক বাটি সবজি, কোনো চিনি খাবে না, বর্নভিটা, কমপ্ল্যান, হরলিক্স সব বন্ধ, শুধুমাত্র হরলিক্স গ্রোথ প্লাসটা যেটা আছে সেটাই ও খেতে পারবে। তো এইভাবেই চলছে। আর চিপস, কোল্ড ড্রিঙ্কস, ক্যাডবেরি এগুলো সমস্তটাই বন্ধ করে দিয়েছে। তো খুব কষ্ট লাগে মাঝে মাঝে, আমি হয়তো ওকে একটুখানি দিই, হ্যাঁ, তবে বলবো যে ছেলে আমার জেদ করে না যে আমাকে এটা দিতেই হবে বা কিছু, তবে আমার খারাপ লাগলে আমি এক এক সময় ওকে দিই। তো দেওয়ার পর ওই আমাকে উল্টে বলে যে মাম্মাম ডাক্তার বারণ করেছে, তুমি আবার আমাকে এগুলো দিচ্ছ। তো খুব কষ্ট লাগে যে ছোটো বাচ্চা হয়ে, বাচ্চাদের তো এগুলো নর্মাল খাবার, কিন্তু সেই বাচ্চাটাকে যখন খেতে পারে না তখন খুব কষ্ট লাগে। তো যাই করছি সেটা ওর ভালোর জন্যই করছি। তো যাই হোক, এটাই হচ্ছে ওর মূল, মানে এটাই মূল কারণ। এখন টিউশনও বন্ধ আছে, কারণ আগে সুস্থ করি ছেলেকে, তারপরে যা করার করব। তো তোমাদেরকে এটাই জানানো ছিল। তোমরা প্রার্থনা করো যাতে আমার দিকু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আরেকটা কথা হলো যে তোমাদের যদি জানাশোনা ভালো ডাক্তার থাকে, মানে ইনি তো খুব বড় পেডিয়াট্রিক, কিন্তু তাও আমি চাই যে আরেকটা ডাক্তারের কনসাল্ট করতে, সেকেন্ড ওপিনিয়ন নিতে, যাতে এই ডাক্তারের কাছে তো আছেই চিকিৎসায়, কিন্তু আরেকটা ডক্টরের আমি সেকেন্ড ওপিনিয়ন নিতে চাই। তো তোমাদের যদি ভালো কোনো ডাক্তার জানাশোনা থাকে তো প্লিজ আমাকে বলো, প্লিজ আমাকে একটু সাজেশান দিও। তো চলো, এদিকে তোমার শাক ভাজা তো হয়েই গেছে। আজকে করব সাহাদের ভাঙাচুরা শুক্তো। তো শুক্তোতে কী কী দেবো সেটা পরে বলছি। তার আগে তেল গরম করেছি, তাতে তেজপাতা ফোড়ন দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। দেখতেই পাচ্ছ পাশে মাথাগুলোকে, মাছের মাথাগুলোকে ভেজে দিয়েছি। আচ্ছা, লাউ দিলাম, লাউয়ের সাথে দিয়েছি, মূলত হয় এটা লাউ দিয়ে আর হচ্ছে তোমার ঝিঙে, আর দিয়েছি বেগুন, আর একটা কি একটা দিলেই হয়, একটা বড় দেখে আলু এরকম ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। আলুটা দেয় যেহেতু ঝিঙেটাও জল ছাড়ে আর তোমার লাউটারও জল ছাড়ে, তো সেই জলটাকে যাতে আঠা আঠা ভাব এনে দিতে পারে তার জন্য আলুটা দেওয়া। আর এই রান্নাটা শিখেছি আমার একটা কাকি শাশুড়ির কাছ থেকে। তারা এই ভাঙাচোরা শুক্তোটা সাহাদের ভীষণ ভালো করে, তো সেই কারণে। আর আমার শাশুড়ি মা এসছেন যেহেতু, উনি প্রথম আমার হাতের এই ভাঙাচুরো শুক্তো খাবেন, সেই কারণেই আরও করা। এই ভাঙাচুরো শুক্তো করতে বিশাল সময় লাগে, প্রচুর প্রচুর সময় লাগে। তো চলো নুন হলুদ দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত জল বেরিয়েছিল, জল এখন শুকাচ্ছে। তো আদা বাটা আর রাঁধুনি বাটা একসাথে বেটে দিয়ে দিয়েছি। ও মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। দিয়েছি মিষ্টি, মিষ্টি ছাড়া তো আর শুক্তো হয় না, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো নুন মিষ্টি ব্যালেন্স করে মানে এটা রান্না করতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেছে। তো চলো হয়ে গেছে। আজকে বিকালে গেছি একটুখানি পার্কে, সব বন্ধুদের সাথে একসাথে দেখা করতে। অনেক দিন দেখা হয় না তো, তাই সবাই মিলে প্ল্যান করলাম যে চলো আজকে একটু ঘুরতে যাই। তো ঘুরতে গেছি, তারও আরেকটা কারণ আছে, কারণ বার্থডে সেলিব্রেশন করার জন্য। এদিকে প্রিয়াঙ্কা আমাকে দেখে বললো কি আমাকে একটা রিলস করে দে তো, আমি স্লো মোশনে হাঁটছি। তো দেখো স্লো মোশনে হেঁটে আসছি আর সেটার ভিডিও আমি করে দিয়েছি। <laughs> এই হয় বন্ধুদের সাথে অনেক দিন বাদে দেখা হলে এটাই হয়। এদিকে দিকু আর পৃথ্বীশ দুই বেস্ট ফ্রেন্ড দুজনকে পেয়ে গেছে, দুজন দুজনের মতো খেলা করছে। আর এদিকে তো প্রিয়াঙ্কার স্লো মোশনে হেঁটে আসা হচ্ছেই না। অ্যাকচুয়ালি ও আসছে একটু তাড়াতাড়ি, কিন্তু যেহেতু স্লো মোশনটা করা আছে সেই তো মনে হচ্ছে যে ও খুবই আস্তে আস্তে হাঁটছে।
Priyanka slow motion হয়ে গেছে। আর এদিকে দেখো সব বাচ্চারা একসাথে খেলা করছে আর তানিয়া সামলাচ্ছে। ওদিকে তোমার শ্রাবণীও চলে এসছে। তো যাই হোক, এখনও সুজাতাদি আর তোমার অপর্ণা আসেনি, বাকি সবাই চলে এসছে। তো তানিয়া আর শ্রাবণী দুজনে মিলে সামলাচ্ছে, এদিকে প্রিয়াঙ্কা করছে রিলস আর আমি করছি ভিডিও। তো যাই হোক, এই নিয়েই চলছে। একটুখানি পার্কে ওরা খেলে নিক, তারপরে আমরা যাব মোমো খেতে। আজকে মূলত মোমো খাওয়ার জন্যই আমরা বেরিয়েছি। তো ওই যে বললাম, তার সাথে বার্থডেও আছে, তো সবই একসাথে হয়ে যাবে। আর দুটো বন্ধু যদি একসাথে থাকে, ওরে বাবা, কে কাকে হাম্পু দেবে, কে কাকে গলা ধরবে, ওফ, দুই বেস্ট ফ্রেন্ড। ঝগড়া করতেও সময় লাগে না আর ভালোবাসতেও সময় লাগে না। তো চলো, এই দুই বেস্ট ফ্রেন্ড একসাথে এখন একটু মনে হয় রাগারাগি হয়েছে দুজনের, তো ওই জন্য এখন মানানো চলছে। তো চলুক, এবার আমরা আস্তে আস্তে যাব তোমার পার্কের বাইরে। বেরাতে বেরাতে আবার ঢুকে গেলাম বাচ্চাদের জেদে। তো বাচ্চারা জেদ করছে যে এখনই বেরাবো না, আর একটু ঘুরবো। তো যাই হোক, তানিয়া কসরত করে যাচ্ছে সব কটাকে একসাথে করার জন্য, একসাথে এই রাইডটায় ওঠার জন্য। এরা তো একসাথে কেউ উঠবে না, বিশেষ করে আমার ছেলেটা, আমার ভীতু ছেলেটা। তো যাই হোক, এদের পিছনেই আমাদের সারাটা দিন কেটে যায়। হ্যাঁ, তবে হ্যাঁ, এইটুকু টাইমটা আমাদের মুখের হাসিটা ফিরে আসে, না হলে তো সারাদিনের এই ধকল, পরিশ্রম, রণংদেহী যুদ্ধংদেহী পরিস্থিতি হয়ে যায়। আর এই সময়টা যখনই আমরা নিজেরা দেখা করি তখনই এই হাসিটুকু আমাদের মানে একটু স্বস্তি দেয়। তো যাই হোক, ওরা এখন চড়ছে চড়ুক, আর একটুখানি খেলা।
আবার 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 আর ওই গানটা করো, হাতটা ধরেন না, করো করো করো, আবার ভাব নিয়েন না, কেন চোখের
বাসা বুঝেন না,
জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, বলো।
আর এই হাতটা ধরেন না, এই রিলসটা প্রিয়জিতের মনে খুব দাগ কেটেছে, তাই যখনই ওকে দেখে তখনই এই গানটা শুরু করে দেয়। তো চলো, আমাদের হয়ে গেছে পার্কের সমস্ত খেলাধুলা। এবার বাচ্চা নিয়ে রওনা দেবো মোমো খাওয়ার উদ্দেশ্যে। দুটো এখনও যাচ্ছে না, যেই আমরা বেরিয়ে যাবো তখন আমাদের পেছন পেছন যাবে। তো চলো, এখন আমরা বেরাই পার্কের ভেতর থেকে। এইবার যাব মোমো খেতে। আমরা চলে এসেছি মোমো খেতে। মোমো দোকানের সামনে একটা মেট্রো স্টেশন আছে, ওখানে বসে রয়েছি। আর দেখো দুটোকে কি হাম্পু দেওয়ার চোট, ওরে বাবা, এই হাম্পু দিতে দিতে পড়েই যাবে মনে হয়। আর এদিকে সুজাতা দিয়েও চলে এসেছে, অপর্ণা আসছে, রাস্তায় আছে। আর এদিকে দেখো আমরা মোমো পেয়ে গেছি, মোমো খাচ্ছি। আমরা সবাই রাস্তায় বসে পড়েছি মোমো খেতে ভিখারির মতো। এতক্ষণ শ্রাবণী খেয়াল করেনি, যেই দেখেছে আমি ভিডিও করছি তখনই একটু ঠিকঠাক হয়ে বসলো। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখন মোমো খেতে সবাই ব্যস্ত, আমিও খাবো। ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।